আসসালামু আলাইকুম, এইচএসসি চব্বিশ ব্যাচ, তোমাদের আমি ত্রিশ দিনের যে পড়াশোনা রুটিন বানিয়ে দিচ্ছি সেই রুটিন অনুযায়ী তোমাদের কিন্তু দুই দিনের পড়াশোনা অলরেডি শেষ। আজকে আমরা আমাদের থার্ড ডেতে আছি। আমরা থার্ড ডেতে পড়াশোনাতে যা যা পড়বো সেই জিনিসগুলো আজকে তোমাদেরকে বলবো। প্রথমত আজকে আমরা গদ্য থেকে পড়বো হচ্ছে অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, এগুলো কিন্তু আমাদের পড়া শেষ। সো আজকের আমাদের তিন নাম্বার ডেতে আমরা যেগুলো পড়বো সেগুলো হচ্ছে বায়ান্নর দিনগুলি আর হচ্ছে রেইনকোট। আর পদ্য থেকে আমরা পড়বো যে দুইটা কবিতা সেগুলো হচ্ছে তাহারে মনে পড়ে আর ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর। আর বাংলা গ্রামারে যেহেতু আমরা বিগত দিনে ভাষা, আমাদের হচ্ছে ধ্বনি, ধ্বনি পরিবর্তন এই টপিকগুলো পড়েছিলাম, আজ আমরা পড়বো কারক, বিভক্তি, সমাস, এই দুইটা টপিক, ঠিক আছে? এটা আমাদের হলো। আর বাংলার ক্ষেত্রে আমরা আপাতত এগুলোই করে ফেলবো। আর রিটেন নিয়ে তোমরা অনেকে অনেক কিছু বলছিলে, রিটেন নিয়ে আমরা আস্তে ধীরে অনেক কিছু পড়াবো তোমাদেরকে। আর গতদিন কিন্তু আমরা প্যারাগ্রাফের ক্লাসটা দিয়েছিলাম। আর এখন আমরা আজকে আবার ইংলিশে, ইংলিশে কিন্তু তোমরা গতকাল চল্লিশটা পৃষ্ঠা পড়েছিলে ইএফটি বইয়ের বা ইংলিশ ফর টুডে যে বইটা আছে সেটা। তো আজকে হচ্ছে তোমরা ইএফটি বইয়ের পঞ্চাশ পৃষ্ঠা পড়বা। তো আমরা কিন্তু পড়াশোনা ইন্টেন্সিটিটা একটু বাড়াবো এই জায়গায় এসে। ইংলিশ থেকে আপাতত আর কিছু পড়া দরকার নেই, শুধু আজকে পঞ্চাশ পৃষ্ঠা পড়বা ইংলিশ ফর টুডে বইটা। আর যদি আমরা জিকের কথা বলি, জিকের ক্ষেত্রে তোমরা যেটা করবা আজকে, আজকে আমরা জিকের যে টপিকগুলো আছে আমি যদি তোমাদেরকে দেখাই যে গত দিনগুলোতে কিন্তু আমি ক্যাপসুল তিনটা শেষ করিয়েছি, আর আমাদের জাতীয় যে বিষয়াবলী সেখান থেকে কিছু টপিক পড়িয়েছি। কিন্তু আজকে আমরা সেগুলো পড়বো না, আজকে আমরা আন্তর্জাতিকের দিকে একটু মুভ করবো। আন্তর্জাতিকের একদম শুরুর দিকে যে টপিকগুলো, প্রথমত হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, সেটা আজকে আমরা পড়বো। তারপর আমরা পড়বো দ্বিতীয় বিশ্বযুদ্ধ। তারপর প্রথম বিশ্বযুদ্ধের পরে যে লিগ অফ নেশনস হয়েছিল সেই লিগ অফ নেশনস নিয়ে একটু পড়বো। তারপর হচ্ছে আমরা লিগ অফ নেশনস যেহেতু ফেল করলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যে হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে কিন্তু বিশ্ব নেতারা কি আমাদের যে ইউনাইটেড নেশনস বা আমাদের জাতিসংঘ যেটা বানিয়েছিল সেই জাতিসংঘ নিয়ে কিন্তু আমরা আজকে পড়বো। এবং জাতিসংঘের যে টপিকটা, এই টপিক অনুযায়ী একদম জাতিসংঘের শেষ পর্যন্ত, জাতিসংঘের যে অন্যান্য তোমার সংস্থাগুলো আছে সেগুলো পড়বো না, জাস্ট জাতিসংঘের যে তোমার ছয়টা পার্ট আছে সেই পার্ট পর্যন্ত একদম শেষ করে আমরা পড়বো। সো আজকের দিনে আমি আর ভিডিওটা খুব বড় বানাবো না, আমাদের থার্ড ইয়ার পড়াশোনা চলতেছে। তোমরা তাড়াতাড়ি এই টপিকগুলো লিস্ট একটা করে তোমরা হচ্ছে পড়াশোনা শুরু করে দাও। আর বিগত দিনের মতো অবশ্যই তোমরা হচ্ছে যদি সেকেন্ড ইয়ার পড়াশোনা শেষ করে ফেলো, পড়াশোনা শেষ করে অবশ্যই কমেন্টে জানাবা যে তোমরা শেষ করেছো, এবং সেটা শেষ করার পরেই তোমরা হচ্ছে থার্ড ইয়ার পড়াশোনাটা শুরু করবা। আশা করি তোমরা কন্টিনিউ করতে পারছো। এভাবে কন্টিনিউ করতে পারলে ইনশাল্লাহ আমরা পনেরো দিনের মধ্যেই সিলেবাস শেষ করে দিব। এবং শেষ করার পরে আমরা কিন্তু আবার রিভিশনের জন্য টাইম নিব। এবং আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আমি তোমাদের জন্য একটা বা দুইটা ফাইনাল মডেল টেস্ট নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তোমরা পড়াশোনা শুরু করে দাও। আর যে কোনো একজন হচ্ছে ভালো মতো নোট করে আমাদের কমেন্টে দিয়ে দিবা যে কোন টপিকগুলো হচ্ছে আমরা আজকের জন্য পড়া দিলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।